সন্ধে নেমেছে। আমি রাজার দোকানে গিয়ে বসলাম। মুখ কালো করে বসে আছে রাজা। ওর cycle সারানোর দোকান। আজকাল কজন আর সাইকেলে চড়ে, চড়ে যদিও বা তো নিশ্চল জিম সাইকেলে চড়ে ঘাম ঝরায় জিমে বা ঘরে, আর বাইরে চালাই বাইক। আমি ঝন্টুকে হাঁকলাম, দুটো চা দাও। রাজাকে জিজ্ঞেস করলাম, চায়ের সাথে কিছু খাবি? রাজা বলল, না, চা খেয়েই দোকান বন্ধ করে দেব। বাজার খুব খারাপ, খদ্দের ফদ্দের নেই, বেকার বসে থাকা। ঝন্টু চা দিয়ে গেল। আমি খাবো না তাও জোর করে দুটো হুসহুসে গরম বেগুনি ঠোঙায় ধরিয়ে দিল। বেগুনি খেয়ে সবে চায়ে চুমুক দিয়েছি, ফটাস করে একটা আওয়াজ হলো, কারুর সাইকেলের টায়ার ফাটল। রাজা অসীম আগ্রহে রাস্তার দিকে তাকালো। একটি যুবতী মেয়ে একটা লজ্ঝড়ে cycle থেকে নেমে হতভম্ব হয়ে চাকা দেখছে। রাজার চোখ চকচক করছে। শিকার ফাঁদে পড়লে শিকারের যেমন হয় আর কি। আমার মাঝে মাঝে মনে হয় রাজা রাস্তায় পেরেক টেরেক ফেলে রাখে, নইলে ওর দোকানের সামনেই বা এত cycle আর রিক্সার টায়ার পাংচার হয় কেন? মেয়েটা যেন আকুল সাগরে পড়েছে। cycle ঠেলে রাজার দোকানে নিয়ে এসে রাজাকে বলল, একটু দেখেন তো। রাজা ভালো করে শিকার দেখছে, মাপছে। শীর্ণকায় খয়াটে চেহারা, গায়ে সাদামাটা চুড়িদার, দেখেই বোঝা যায় পয়সাওয়ালা ঘরের মেয়ে নয়। ঠান্ডা হয়ে যাওয়া চায়ে অকারণ বার কয়েক ফু মেরে এক চুমুক খেয়ে রাজা বলল, দেখে বলছি। চাকা খুলে অনেকক্ষণ পর্যবেক্ষণ করে রাজা বলল, টিউবটা গেছে, পাল্টাতে হবে। আপনার কাছে টাকা আছে তো? মেয়েটা করুণ মুখে বলল, 20 টাকা আছে। রাজা বলল, 200 টাকা লাগবে। ঠিক আছে, আমি লাগিয়ে রাখছি, আপনি বাড়ি থেকে টাকা নিয়ে এসে cycle নিয়ে যাবেন। উত্তর এলো, বাড়ি অনেকটা দূরে, আপনি লাগিয়ে দিন না, আমি টাকা দিয়ে যাব ঠিক। রাজা মেয়েটার হাতের মোবাইল ফোনটার দিকে তাকিয়ে বলল, ফোন করে দিন না বাড়িতে, কাউকে টাকা নিয়ে চলে আসতে বলুন এখানে। মেয়েটা একটু ইতস্তত করে বলল, আপনি লাগিয়ে দিন না দাদা, আমি টাকা দিয়ে যাব। মেয়েটাকে দেখে কেমন মায়া হলো। আমি রাজাকে বললাম, তুই নতুন টিউব লাগিয়ে দে, টাকা আমি দিয়ে দেব। কাল দিয়ে গেলে আমায় না হয় দিয়ে দিস। রাজার পছন্দ হলো না আমার কথা, মুখে কিছু বলল না। নতুন টিউব লাগিয়ে দিয়ে মেয়েটার কাছ থেকে 20 টাকা নিয়ে বলল, টাকা দিয়ে যাবেন কিন্তু। মেয়েটা রাজার নাম জিজ্ঞেস করে cycle নিয়ে চলে গেল। আমার কাছ থেকে বাকি টাকা নিয়ে রাজা বলল, এ টাকা তোমার গেল, ওই মেয়েটা কাল এসে টাকা দেবে না আরও কিছু, কত দেখলাম।
আমি কিছু বললাম না। তারপর কেটে গেছে 2 বছর বা তারও বেশি। অমন তুচ্ছ অকিঞ্চিৎকর ঘটনা কতই ঘটে রোজ, আর সময়ের ইরেজার স্মৃতি থেকে মুছে দেয় নিয়ত। রবিবারের সকাল, বাজারটা যা সেরে রাজার দোকানে যেতেই ও আমার হাতে 180 টাকা ধরিয়ে দিয়ে বলল, এই নাও তোমার টাকা। আমার ভেবলে যাওয়া মুখের দিকে তাকিয়ে সেই সন্ধ্যের কথা মনে করিয়ে দিয়ে রাজা বলল, আজই সকালে একটা ছেলে এসে বলল, আপনার নাম কি রাজা? আমি হ্যাঁ বলতে আমার হাতে 180 টাকা ধরিয়ে দিয়ে বলল, এই টাকাটা আমার দিদির কাছে পেতেন আপনি, আপনি cycle সারিয়ে দিয়েছিলেন। আমি অবাক হয়ে বললাম, সে তো অনেক কাল আগের কথা। ছেলেটা বলল, হ্যাঁ, দিদির কিডনির অসুখ হয়েছিল, 1 বছর ভুগেই মারা গেছে। মারা যাওয়ার আগে আমায় বলে গেছিল রোজগার করেই সবার ধার মিটিয়ে দিতে। আমি নতুন চাকরি পেয়েছি, দিদির ডায়েরি ধরে ধরে আমি সবার ধার মিটিয়ে দিচ্ছি। একটু থেমে রাজা বলল, বুঝলে, আমিই ভুল ছিলাম, কয়েক পিস ভালো মানুষ এখনো আছে মাইরি। আমি অবাক হয়ে গেলাম, এমনও হয় এই কপট আর অকৃতজ্ঞ মানুষে ভরা জগতে সামান্য 180 টাকার ঋণও কেউ এভাবে মনে রেখে মিটিয়ে দেয়? বিবর্ণ মেঘলা সকাল হঠাৎ করে ঝলমলে উজ্জ্বল হয়ে গেল যেন। আমি মনে মনে স্বল্পায়ু দিদি আর তার ভাইকে সেলাম ঠুকলাম। লেখক বাসু মুখোপাধ্যায়, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।